আলাইকুম, Habibulla village nursery আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিও নিয়ে আলোচনা করব ভেন্ডি চারা, পুঁই শাকের ভেন্ডির বীজ আর পুঁই শাকের বীজ। এগুলো আজকে এবারে যে বৃষ্টি হয়েছে এই সময় সমস্ত যেগুলো চারা আপনি বসিয়ে দেবেন প্রত্যেকটা চারা আপনার লেগে যাবে। আর গরমের ভাগ যখন আপনার চলে আসবে তার আগে আপনি সবজি অবশ্যই পেয়ে যাবেন। তা আমার এইখানে এখন পুঁই শাক লাগাচ্ছি, বরবটি, ভেন্ডি আর ঝিঙেটা ছিল কোথায় তা রেখেছি, খুঁজে পাচ্ছি না, ওটাও বাড়ির বীজ করা, তা যদি পাওয়া যায় ভালো। আর আছে চিচিঙ্গে। এই চিচিঙ্গেটা আমার এখন বীজ নেই, ওটা আমার আনতে হবে। এবারে চিচিঙ্গে হয়, চিচিঙ্গেটা এখনই আপনি বীজ এনে এখনই বসিয়ে দেবেন। আর এই দেখেন বরবটিগুলো, এগুলো পেরে নিচ্ছি, এগুলো এখন শুকিয়ে আর যেগুলো শুকনো আছে ওগুলো বসিয়ে দেবো। দেখেন, আর দেখেন এই যে এই ঝালটা পেরে নেওয়াতে বীজ রেখেছিলাম, আর তার জন্য ঝাল হচ্ছিলো না, পেরে নিয়েছি। আবার দেখেন কত সুন্দর সুন্দর আকাশ লঙ্কা ঝাল, সরু সরু আবার সব নতুন বার হয়েছে। আর এই একটা জাত দেখেন, বুঝতেই পারছেন তাহলে এত সুন্দর গাছে এই যে সেই চাটনি করা ঝাল কত বড় হয়েছে। আর এখানেও হয়েছে, দেখেন কত সুন্দর লাগছে। আর বৃষ্টিটা হয়ে এত উপকার হয়েছে আমার। দেখেন এখানেও এগুলো বীজ করছি, আর এই কটাই আর বীজ করব না, এই কটাই হলে এবারে নতুন সব গরমের সময় গরম পড়ে যাবে, তার আগে সব সবজি পেয়ে যাব। আর দেখেন বৃষ্টি হয়ে আমার গাছের কতটা উপকার হয়েছে, গাছের গ্রোথটা কত সুন্দর। আর তার সঙ্গে আমি যে সার দিয়েছি জৈব সার, আজকে আছে খোল পচা, সেটা দেবো। আর কত সুন্দর গাছগুলো, চেয়ারাও আছে। আর একটা দেখেন কত সুন্দর যে কুমড়ো গাছের গ্রোথটাও কত সুন্দর কালো কুচকুচ করছে, তার সঙ্গে ঝালের চারাও আছে, কিছু কিছু ঝালের থেকে তুলে নেবো। আর এই যে আছে এটা এইভাবে আমি, আর দেখেন কত সুন্দর হয়েছে, এই যে বেগুন গাছগুলো কত সুন্দর হয়েছে। আর বৃষ্টি হয়ে কত উপকার হয়েছে দেখেন আমার। আর যে লাল শাক গাছগুলো আছে এগুলো সব তুলে নেবো, ছোট ছোট খেতে হয়, এইগুলো আর রাখবো না। দেখেন এতে আমার দুবার তুলেছি এর থেকে, আর আবার নতুন করে যা আছে বীজ আবার বসিয়ে দেবো। তাই লাল শাক সারা বছর আমি আমার ছাদ বাগানের থেকেই পাই। আর এখানে যা আছে এগুলোও পেরে নেবো। আর এখানে দেখেন আমার এখানে বেতে শাকও হয়েছে, মাঠে যেতেই হয় না এর সঙ্গে, তাই এইগুলো তুলে নিচ্ছি। এই বেগুন গাছের ভিতরে যে চারাগুলো বার হয়েছে তার সঙ্গে লাল শাকগুলো তুলে নেবো, কেন এর জোর খেয়ে নেবে। এখানে পালং শাকও একটা আছে। আর এই একটা ঝালের বীজ চারা এনে এটাও বসিয়ে দিচ্ছি। আমার এবার প্রচুর বর্ষার সময় প্রচুর ঝাল আমি পাবো অবশ্যই ইনশাআল্লাহ, প্রচুর ঝাল গাছ হয়েছে আমার।
আর দেখেন ডালিম গাছের ফুল কটা ধরে আছে দেখেন। আর এই লাল শাকগুলো তুলে নেবো। আর কামরাঙা এই বৃষ্টির জন্যই সব কটা ঝরে গিয়েছে, একটাই আছে বড় দেখেন। আর অসুবিধে নেই, ইনশাল্লাহ আর বছরে হবে, ছোটো গাছে আর কতটাই হবে। সব ঝরে গিয়েছে, আবার নতুন করে পাতা দেখেন কত সুন্দর গজিয়েছে। আর লাল শাক যেখানে আছে সবই তুলে নেবো। আর দেখেন এর ভিতরে একটা পালং শাকও আছে। তার মানে সব জায়গায় লাল শাক পালং শাক এটা দুটো আছে আমার, ইনশাল্লাহ আমার হয়ে যায় ছাদ বাগানে। দেখেন, তা দেখেন এখনও তুলবো, অনেকটাই হয়েছে। আর এই গাজরের ভিতরে আর লাল এই ঝালের ভিতরে অনেকটা ঘাসও হয়েছে, এগুলো পরিষ্কার করে অবশ্যই ফেলবেন, কেন এর যে জৈব সার যেগুলো সেগুলো সব খেয়ে নিলে তখন গাছের ভিটামিন কমে যাবে। তো এই দেখেন এইগুলো অবশ্যই তুলে নেবেন। আর এর ভিতরে লাল শাকও হয়েছে, ওগুলোও তুলে নিচ্ছি। আর দেখেন সেদিন দেখিয়েছিলাম লাল শাক কতটা তুলেছি, এখনও দেখেন প্রচুর আবার দেখেন এই যে কতটা হয়েছে। আর তুলে নিয়েছি। আর ঝাল গাছগুলো যেন ক্ষতি না হয় ওইগুলো আস্তে আস্তে দেখেন কত বড় হয়ে গেছে। এবার এগুলো তুলে রোপণ করার টাইম হয়ে গিয়েছে। দেখেন আজকের মতন আমার হয়ে গিয়েছে অনেকটা, আর লাগবে না। আর দেখেন এই একটা কত সুন্দর, এরকম ফ্রেশ দেখে বীজ রাখবে। আর এখানেও হয়েছে এই যে দেখেন, এই যে এটা হলো সরু পুঁই শাকের দানা আমি রেখে দিয়েছিলাম, এগুলো বসিয়ে দেবো। এখন এই বৃষ্টির সময় মাটি নরম আছে, ছাদ বাগানেও মাটিতেও এগুলো দিলেও এখন প্রত্যেকটা চারা বার হয়ে যাবে। আর এই যে রেখেছিলাম বরবটির বীজ, এগুলোও বসিয়ে দেবো। ভেন্ডির দানা আছে, ওগুলোও বসিয়ে দেবো। এই টাইম, এই ফাল্গুন মাসেই সমস্ত দানা যা আছে বীজ বসিয়ে দেবেন, সব কটা গাছ বার হয়ে যাবে। আর আপনি রোজার মাসের পরের থেকে, চৈত বৈশাখ মাসের থেকে আপনি পুরো সবজি পেয়ে যাবেন। এই যে এতে আমি আর লাল শাক দেবো না, লাল শাক অন্যটাই দেবো। গোরো ব্যাগ যেটা তৈরি করেছি ওইটাই দেবো লাল শাক। আর এটাই এখনও মাটির প্রচুর লাগবে, এটাই আমি হালকা মাটি দিয়ে লাল শাক হয়ে যাচ্ছিলো হচ্ছিলো, তো এখন এইটাই বসিয়ে দেবো। সব কটা বরবটি দানা পুরো চারা সব বার হয়ে যাবে, ধাপে ধাপে আমি সবজি পেয়ে যাবো। আর মাটি নরমও আছে, প্রত্যেকটা বার হয়ে যাবে। আর এই আছে পুঁই শাকের, এইভাবে ছড়িয়ে দেবো, এতে লাল শাকও আছে, অসুবিধে নেই, সব কটা বার হয়ে যাবে। আর আমি বেশি যত্নই বসাইনি, এই যে এইভাবেই দিয়েছি, সব কটা বার হয়ে যাবে। আর এখানে একটা বেড আছে বড়, এখানেও দিয়ে দেবো। এই যে পুঁই শাকের, এর থেকে হলে এই যে আছে এর গা দিয়ে উঠে আমি পুরো পুঁই শাক পেয়ে যাবো, সরু পুঁই শাক। সরু পুঁই শাকটা ভালো লাগে, দিয়েছি এইভাবে, কোনো অসুবিধা নেই, প্রত্যেকটা বার হয়ে যাবে। আর পানি পড়লে তো সব কটাই বার হয়ে যাবে। আর মাটিও নরম আছে।
আর এই ওলকপি আছে, এই আর রাখবো না, ফাও রেখে ওলকপির টাইম চলে যাচ্ছে, এখনও আছে, গরম পড়ে যাচ্ছে, খেতে অত ভালো লাগে না, সব ওগুলো আছে তুলে নেবো। আর এই যে এইগুলো দিয়ে বসিয়ে দিচ্ছি, প্রত্যেকটা বার হয়ে যাবে, ধারে ধারে এইখানে ঝুলবে, আর সব কটা বরবটি ঝুলবে, দেখা যাবে সুন্দর লাগবে। এরকম সাইডে দিয়ে দিচ্ছি, এর সঙ্গে পুঁই শাকও চলবে। আর এই যে ওলকপিগুলো কত সুন্দর হয়েছে দেখেন, বড় বেশি বড় করবেন, এই সাইজেই খাওয়া ঠিক আছে। এগুলো তুলে ফেলবো, দেখেন এটাও তুলে ফেলবো। আর আছে এগুলোও তুলে ফেলবো, রাখবো না, ভালো সাইজ হয়েছে, বেশি বড়োর দরকার নেই ওলকপি, ছোটো সাইজই খাওয়া ভালো জালি।